জাহাপনা, আশা করি কোনো অসুবিধা নেই।
আমি ভালো নেই হোজা চেলেবি, আমার অবস্থা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘুম হারাম হয়ে গেছে।
জাহাপনা, এত অস্থির হবেন না। আল্লাহ আপনাকে শান্তির নিদ্রা দান করবেন। কেননা জাহাপনা, সাম্রাজ্যের ভালোর জন্য, প্রজাদের সুখের জন্য অনেক সময় শাসক এ ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হন।
আপনার পরামর্শ মেনেছি হোজা চেলেবি। ibrahim ঘুমন্ত অবস্থায় প্রাণ দিয়েছে। একবার, শুধু একবারের জন্য চোখ বুজেছিলাম। যখন চোখ মেললাম, ibrahim তখন আর নেই। আল্লাহর সাক্ষী আমি কতটা কষ্ট পেয়েছি, কিন্তু একটু পরেই যেন বুক থেকে একটা বোঝা নেমে গেল।
জাহাপনা, কথায় আছে আল্লাহ ক্ষমতা বুঝে দায়িত্ব দেন। আপনি হলেন অসীম ক্ষমতা সম্পন্ন সুলতান, ঠিক যেন পাহাড়ের মতো মাথা তুলে দাঁড়িয়ে আছেন। যেমন শীতের পরে বসন্ত আসে, তেমনি আপনার এই কষ্টেরও অবসান হবে। আপনি ভাববেন না।